তো হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদানে জিকে সেট 1 নিয়ে। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছিলেন কে? পাণিনি, বাল্মীকি, বেদব্যাস, শুকদেব। তাহলে সঠিক উত্তরটি হবে অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছিলেন পাণিনি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত ছিল? অশোক, মহাপদ্মনন্দ, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য। তাহলে সঠিক উত্তরটি হবে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত ছিল সমুদ্রগুপ্তর সাথে। পরের প্রশ্ন, নিচের কে সংস্কৃত ব্যাকরণ লিখেছিলেন? কালিদাস, চরক, পাণিনি, আর্যভট্ট। সংস্কৃত ব্যাকরণ লিখেছিলেন পাণিনি। রামচরিত কার লেখা? কালিদাস, তুলসীদাস, বাণভট্ট, সন্ধ্যাকর নন্দী। উত্তরটি তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে উত্তরটি হবে রামচরিত লেখা সন্ধ্যাকর নন্দীর। পরের প্রশ্ন, দশকুমার চরিত কে লিখেছিলেন? দণ্ডী, কালিদাস, তুলসীদাস, সুরদাস। দশকুমার চরিত লিখেছিলেন দণ্ডী। পরের প্রশ্ন, উত্তর রামচরিত কার লেখা? হর্ষ, তুলসীদাস, শূদ্রক, ভবভূতি। তাহলে উত্তরটি হবে উত্তর রামচরিত লেখা ভবভূতির। মেগাস্থিনিসের লেখা বইটির নাম কি? ইন্ডিকা, ঋগ্বেদ, পুরাণ, অর্থশাস্ত্র। মেগাস্থিনিসের লেখা বইটির নাম হল ইন্ডিকা। নিচের কোন বইটি থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়? জাতক, যজুর্বেদ, রাজতরঙ্গিনী, দেবল স্মৃতি। তাহলে উত্তরটি হবে কাশ্মীরের ইতিহাস জানা যায় রাজতরঙ্গিনী থেকে। শূদ্রকের মৃচ্ছকটিকম হলো একটি কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প। তাহলে উত্তরটি হবে শূদ্রকের মৃচ্ছকটিকম হলো একটি নাটক। পরের প্রশ্ন, পঞ্চতন্ত্র কার লেখা? বিষ্ণু শর্মা, শূদ্রক, বিলহন, কালিদাস। পঞ্চতন্ত্র লেখা হলো বিষ্ণু শর্মার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত প্রাচীন ভারতের কোন লিপিটি ডান দিক থেকে বাম দিকে লেখা হতো? সারদা, ব্রাহ্মী, খরোষ্ঠী, নন্দগিরি। তাহলে উত্তরটি হবে প্রাচীন ভারতের ডান দিক থেকে বাম দিকে লেখা হতো সেই লিপিটির নাম হলো খরোষ্ঠী।
খরোষ্ঠী লিপি উদ্ভূত হয়েছিল কোন ভাষায়? সংস্কৃত, আরামিক, ব্রাহ্মী, চিত্রলিপি। তাহলে উত্তরটি হবে খরোষ্ঠী লিপি উদ্ভূত হয়েছিল আরামিক ভাষায়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতীয় ঔষধের বিশ্বকোষ হিসেবে বিবেচিত? লোকায়ত, বৃহৎ সংহিতা, সূর্য সিদ্ধান্ত, চরক সংহিতা। তাহলে উত্তরটি হবে ভারতীয় ঔষধের বিশ্বকোষ হিসাবে বিবেচিত হল চরক সংহিতা। ব্যাকট্রীয় গ্রিকদের সম্পর্কে জানার একমাত্র উপাদান কোনটি? পুঁথি, ধ্বংসাবশেষ, মুদ্রা, শিলালিপি। ব্যাকট্রীয় গ্রিকদের সম্পর্কে জানার একমাত্র উপাদান হল মুদ্রা। ভারতের স্বর্ণমুদ্রার প্রচলন করেছিল কারা? গ্রিকরা, কুষাণরা, মৌর্যরা, চোলরা। ভারতের স্বর্ণমুদ্রার প্রচলন করেছিল কুষাণরা। মিলিন্দ পান্হ কার লেখা? নাগসেন, বসুমিত্র, নাগার্জুন, অশ্বঘোষ। তাহলে উত্তরটি হবে মিলিন্দ পান্হ লেখা হলো নাগসেনের। পরের প্রশ্ন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? সংস্কৃত, পালি, ব্রাহ্মী, খরোষ্ঠী। উত্তরটি হবে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক পালি ভাষায় লেখা। কাকে প্রিন্স অফ পিলগ্রিমস বলা হতো? ফাহিয়েন, মেগাস্থিনিস, হিউয়েন সাং, ইৎসিং। উত্তরটি হবে প্রিন্স অফ পিলগ্রিমস বলা হতো হিউয়েন সাংকে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন গ্রন্থটিতে পাটালিপুত্রের শাসন ব্যবস্থা সম্পর্কে বর্ণনা আছে? ইন্ডিকা, অর্থশাস্ত্র, দিব্যদান, অশোকের শিলালিপি। তাহলে উত্তরটি হবে ইন্ডিকা গ্রন্থটিতে পাটালিপুত্রের শাসন ব্যবস্থা সম্পর্কে বর্ণনা আছে। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রের বিষয়বস্তু কী ছিল? সামাজিক জীবন, ধর্মীয় জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন। তাহলে উত্তরটি হবে কৌটিল্যের অর্থশাস্ত্রের বিষয়বস্তু ছিল রাজনৈতিক জীবন। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে এই ধরনের কোশ্চেন অ্যান্সার পেতে তোমাদের সুবিধা হয়। তাহলে চলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।